দু হাজার একুশের নির্বাচন, যেখানে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নির্বাচনী লড়াইয়ে একই মঞ্চে দাঁড়িয়ে, সেই লড়াকু যুবনেত্রী মিনাক্ষী মুখার্জি আজ খবর সময় স্টুডিওতে।
এ দলের দর্শন, এ রাজনীতির কথা, এ রাজনীতির নীতি এবং এরা যা বলে সেই অনুযায়ী এরা চলার গাছ দেখাতে পারে।
চা বাগান অধ্যুষিত যে এলাকা রয়েছে, সেই এলাকার যে মানুষ, কিন্তু সঠিক অর্থে যদি দেখা যায় তাদের ঘরের অন্দরে এখনো কিন্তু দেয়াল বা চাল যেটা রয়েছে সেটা ফুটো করে জল পড়ছে।
সরকার যদি অন্ধ হয় চাল ফুটো হয়ে জল পড়বে। সরকার যদি কাজ করার গাটস না দেখাতে পারে তাহলে এটা হবে। মানুষ তো রাস্তায় আছে। এই লড়াইটা আরো তীব্র হয়েছে, এই লড়াইটা কঠিন হয়েছে।
থেকে শিলিগুড়িতে কিন্তু বামেদের যে মুখ সেই হিসাবে আমরা পাচ্ছি না, বা আমরা যদি বলি যে নাগরিকরা দেখতে পাচ্ছে না।
নাগরিকরা কোনোদিন বামেদের মুখ দেখতে পাবে না, কারণ বামেদের মুখই হয় না।
দু হাজার একুশের নির্বাচন, যেখানে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নির্বাচনী লড়াইয়ে একই মঞ্চে দাঁড়িয়ে, সেই লড়াকু যুবনেত্রী মিনাক্ষী মুখার্জি আজ খবর সময় স্টুডিওতে। খুব অল্প সময়ের জন্য পেয়েছি আমরা আজ তাকে লেটস টকে। আজ আমরা তাকে পেয়ে সত্যি কৃতজ্ঞ, কারণ খুব সামান্য সময় তিনি আমাদের একেবারে বেঁধে দিয়েছেন। তাই বেশি কথা না বলে সেই লড়াকু যুবনেত্রীর সঙ্গে একেবারে সরাসরি চলে যাব। প্রথমেই বলবো দিদি, আমাদের খবর সময় স্টুডিওতে আসার জন্য স্বাগত আপনাকে।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
দু হাজার একুশের নির্বাচন এবং সেই নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি শুভেন্দু অধিকারী, এবং সেই লড়াইটা একটা অন্য মাত্রা এনে দিয়েছিল। তো সেই দু হাজার একুশের নির্বাচন থেকে আবার আগামীতে দু হাজার ছাব্বিশের নির্বাচন, কি অভিজ্ঞতা সঞ্চয় করেছেন আপনি সেই নির্বাচনকে সামনে রেখে?
দু হাজার একুশের নির্বাচনে লড়াইটা সিপিআইএম করেছিল। নন্দীগ্রামের মাটিতে মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট, ফলে তৃণমূলের সাথে সেই লড়াইটা নন্দীগ্রামে যতটা ছিল, শুভেন্দু অধিকারী সেই ডেটে বিজেপি ছিলেন, ফলত সেই লড়াইটা বিজেপির সাথেও ততটাই ছিল। নন্দীগ্রামের বাইরে বাকি দুশো তিরানব্বইটা সিটে একইভাবে সিপিআইএম এর বামপন্থীদের লড়াইটা তৃণমূল বিজেপির বিরুদ্ধে একইভাবেই ছিল।
হুম
এই লড়াইটা আরো তীব্র হয়েছে, এই লড়াইটা কঠিন হয়েছে, সাথে সাধারণ মানুষের তৃণমূল বিজেপির বিরুদ্ধে মানুষের জীবনযাপনের যা সংকট, সেই সংকটে তাদের অভিজ্ঞতা আরো বেড়েছে। সেই অভিজ্ঞতার উপর ভরসা করে বলতে পারি লড়াইটা যতটা তীব্র হয়েছে, লড়াইটা ততটাই উৎসাহজনক এবং আশাব্যঞ্জক।
দু হাজার ছাব্বিশের নির্বাচন সামনে রয়েছে, তো কি ভেবে দল এগোচ্ছে এই মুহূর্তে?
মানুষের রুটি রুজির লড়াই, যে লড়াইটা আমাদের পার্টির যা দর্শন, আমাদের সংগঠনের যা আদর্শ, সেই আদর্শ অনুযায়ী মূল কোর ইস্যু।
তো এই কোর ইস্যুকে সামনে রেখে যদি দেখা যায় যে আপনি একটা সময় মানে সম্প্রতি আপনি বলেছেন যে নতুন প্রজন্ম যেটা রয়েছে যে আমাদের এই বছর মানে বিশেষ করে এই চলতি বছরে সদস্যপদ বেড়েছে, আপনি একটা জায়গায় আপনি কোট করেছিলেন যেটা আপনি বলেছেন যে সেই সংখ্যাটা প্রায় একান্ন হাজার এবং দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ এর মধ্যে ডিওয়াইএফআই এর যে সদস্য সংখ্যা সেটা প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার বেড়েছে। কিন্তু যদি দেখা যায় ভোট ব্যাংক সেই জায়গাটা যেতে পারছে না, কি মনে হচ্ছে, কি খামতি রয়েছে দলের?
ডিওয়াইএফআই কোনো নির্বাচনী সংগঠন নয়। ডিওয়াইএফআই সমাজ বদলের জন্য লড়াই করে, সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে লড়াই করে। পনেরো থেকে চল্লিশ বছর যাদের বয়স, তারা আমাদের এই সংগঠন করে, তারা এই সংগঠনের সদস্য হয়, তারা কমিটির নেতা নির্বাচিত হয়, কমিটির সদস্য নির্বাচিত হয়। ফলত যারা পনেরো বছর বয়সী তারা নিশ্চয়ই ভোট দিতে পারে না, আঠেরো বছর। তাহলে এর থেকে পরিষ্কার বুঝতে পারছেন যে আমাদের সংগঠন কোনো নির্বাচনী সংগঠন নয়।
হুম
হ্যাঁ, সদস্য সংখ্যা আমাদের ডিওয়াইএফআই এর বেড়েছে দু লক্ষ পঞ্চাশ হাজার নয়, দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ আমরা এই যে উনিশতম জেলা কমিটি, সেই রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটির যে সময়টা তারা সংগঠনটা করেছে সেই সময়টাতে তারা দু লক্ষ তিরিশ হাজার সদস্য সংখ্যা বাড়াতে পেরেছে।
হুম
তো এতে তাদের দুর্নীতির বিরুদ্ধে, ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই আন্দোলন সংগ্রাম, কাজের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই আন্দোলন, মাঠে নেমে দাঁড়িয়ে থেকে লড়াই আন্দোলন করার যা তাদের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সাথে রাজ্যের পনেরো থেকে চল্লিশ বছর বয়সী যে সমস্ত সাধারণ মানুষেরা, যুবক যুবতীরা আছে, তারা সাথ দিয়েছে বলে সদস্য সংখ্যা বেড়েছে।
তো এটা কোথাও না কোথাও কি প্রভাব ফেলবে দলের অন্দরে বা আগামীর যে নির্বাচন হতে চলেছে দু হাজার ছাব্বিশে?
আপনি দলের অন্দরে বলতে চাইছেন সিপিআইএম এর অন্দরে?
হুম
সিপিআইএমও কাজ শিক্ষার দাবিতে, রুটি রুজির স্বার্থে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা করছে, সেই লড়াইটাতে তারা টিকে আছে। সাধারণ মানুষ প্রতিদিন সেই লড়াইয়ে তাদেরকে সহযোগিতা করছে। আমরা যারা ডিওয়াইএফআই এর ঝান্ডার তলায় তার আদর্শে লড়াই করছি, আমাদের লড়াই হচ্ছে সমাজ বদলের লড়াই। সেই লড়াইয়ে আমরা বামপন্থীদেরকে সাপোর্ট করতে, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিগুলিকে, প্রগতিশীল শক্তিগুলিকে আমরা নির্বাচনের সময় তাদের হয়ে প্রচার করি, তাদেরকে সমর্থন করতে বলি। কারণ আমাদের যেটা মূল দাবি যে সবার জন্য কাজ ও শিক্ষা দিতে হবে, সেটা এই চলতি সমাজ ব্যবস্থায় সম্ভব নয়।
হুম
ফলত এই সমাজটাকে বদল ঘটাতে হবে। আর সমাজটাকে বদল ঘটাতে গেলে যাদের জন্য বদল ঘটাতে হবে আর যাদের কাছ থেকে কেড়ে নিতে হবে, সেটা একটা নির্দিষ্ট লড়াই। সেই লড়াই আমরা বামপন্থীদেরকে, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল শক্তিদেরকে আমরা তাদের পক্ষে দাঁড়াতে মানুষের কাছে আবেদন করি। সেই লড়াই আমাদের জারি থাকবে।
তো আজ শিলিগুড়িতে কি কারণে আজ এখানে আসা?
আমাদের সংগঠনে বাইশটা জেলা কমিটি, ছশো সত্তরটা লোকাল কমিটি, চার হাজার একশোর বেশি ইউনিট কমিটি। আমাদের এখন রাজ্য কমিটিতে নব্বই জনের বেশি আমাদের রাজ্য কমিটির সদস্যরা। তাদের নির্দিষ্ট সাংগঠনিক যা আমাদের কাঠামো আছে, স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচার অনুযায়ী তাদের দায়িত্ব বন্টন থাকে। আমাদের এগুলো রুটিন কাজ। আমাদের সংগঠনের ভেতরে যে কমিটি স্ট্রাকচারগুলো আছে, আমাদের কমরেডরা আছে, কমিটির সদস্যরা আছে, তাদের সঙ্গে ডে টু ডে কথা বলা, মিটিং করা, আলোচনা করা এবং বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকের বিভিন্ন ক্ষেত্রের যারা যুবক যুবতীরা আছে তাদের সমস্যাগুলোকে নিয়ে লড়াই আন্দোলন করা, ফলে এটা আমাদের রুটিন কাজ।
তো এই যে রুটিন কাজ, এটা যেটা আপনি বারবার বলছেন যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য দাঁড়ানো এবং যুবক যুবতীদের যে যেটা যেই যে দাবিগুলোর জন্য আপনারা তাদের সঙ্গে রয়েছেন বা তাদেরকে সঙ্গে নিচ্ছেন, সেই যুবক যুবতীদের ভোট ব্যাংকের সময় কেন তাদেরকে পাওয়া যাচ্ছে না? যদি বলা যায় দু হাজার একুশের নির্বাচনে যেইভাবে ভরাডুবি বামেদের হয়েছে, সেটা কি কোথাও না কোথাও একটা প্রভাব আগামী নির্বাচনেও ফেলবে না? মানে কতটা আশাবাদী রয়েছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনকে নিয়ে?
আপনারা তো গণতন্ত্রে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ফলে আপনাদের কাছে আমরা যেটা আশা করি যে আপনারা কোনো নির্দিষ্ট একটি বছরের নির্বাচনকে দেখবেন না, তাহলে আপনাদেরকে দু হাজার আঠেরোর নির্বাচনকে দেখা দরকার, আপনাদেরকে দু হাজার তেইশের নির্বাচনকে দেখা দরকার, আপনাদেরকে বিভিন্ন সময় কলকাতা কর্পোরেশন, দুর্গাপুর কর্পোরেশন, আসানসোল কর্পোরেশনের বিভিন্ন কর্পোরেশনের যে লড়াইগুলো আছে, যে পৌরসভার লড়াইগুলো আছে, সেইগুলোর দিকেও তাকানো দরকার।
হুম হুম
যদি সত্যিকারেরই ভোট ব্যাংকে তার প্রতিফলন ঘটবে না, তাহলে লুট করার কি প্রয়োজন ছিল?
হুম যদি দেখা যায় যে আরজিকর ঘটনায় আপনাকে সর্ব সমক্ষে সবার আগে আপনাকে নেতৃত্ব দিতে দেখা গিয়েছে এবং আপনাকে সিবিআইয়ের তরফে তলবও করা হয়েছিল, তো এই আরজিকর ঘটনা প্রসঙ্গ যদি আমি টেনে আনি, কি বলবেন? এই প্রসঙ্গকে কিভাবে দেখছেন বা এখনো পর্যন্ত যত দূর এর তদন্ত এগিয়েছে?
প্রথম কথা হচ্ছে সিবিআই তলব করেছে, সেখানে একটা শব্দ যুক্ত করতে হবে, সিবিআই তদন্তে সাহায্য করতে তলব করেছিল আমাকে অ্যাজ এ কালপ্রিট বা অ্যাজ এ আমি অভিযুক্তদের তালিকায়, তার জন্য আমাকে তলব করেনি।
হুম হুম
দ্বিতীয় কথা হলো আরজি করের লড়াইয়ে আমি ছিলাম না, ছিল ডিওয়াইএফআই, এসএফআই।
হুম
আমরা যে আদর্শে লড়াই করি, আমরা যে মতাদর্শে এবং যে দর্শনে বিশ্বাস করে লড়াই করি, সেখানে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই হয়। ফলে এই দর্শনে যখন আমরা বিশ্বাস করি, তখন আমাদেরকে বিভিন্ন যা কাজ আছে সেই কাজে আমাদেরকে নিজের থেকেই বলিয়ান হতে তারা শিক্ষা দেয়। ফলত সেদিনকার যা লড়াই সেটা এসএফআই ডিওয়াইএফআই করেছিল। দ্বিতীয়ত হচ্ছে যে তদন্ত কতদূর এগোলো বা তদন্তের সঙ্গে আমরা কি মনে করছি, তদন্ত তো স্টপ করে দেওয়া হয়েছে।
চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট, একজনকে দোষী প্রমাণিত করা, তাকে তার সাজা ঘোষণা করে দেওয়া, তার কথার উপর কথা দিয়ে ফিরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার চলে গেল যে তার ফাঁসির জন্যে। কিন্তু একটি রাজ্য সরকার তার রাজ্য সরকারি কর্মচারীকে তার নিজস্ব রাজ্য সরকারি প্রতিষ্ঠানের ভেতরে সে যে সিকিউরিটি দিতে পারে না, তার জন্য তার বিচারটা কোথায় হবে, তার জন্য সে কোথাও যাচ্ছে না। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিবিআই এর যা ইনভেস্টিগেশন আছে তা যদি আমরা ধারাবাহিকতা দেখি তাহলে বিভিন্ন ক্ষেত্রে দেখব প্রত্যেকটা তদন্ত মাঝপথে আটকে আছে এবং ফাইলে ধুলো পড়ছে। আরজিকরের ঘটনাতেও আমরা সেম জিনিস দেখলাম, কলকাতা পুলিশ কমিশনারেট, রাজ্য পুলিশ মন্ত্রী, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য বিভাগের যা তাদের প্রমাণ তথ্য সাজানো ছিল তার মধ্যেই সিবিআই বিচরণ করলো এবং বিষয়টাকে সেখানে স্টপ করে রাখছে। সাজানো বাগানে ফুল তুলে সাজি ভরানোর কাজে আমরা কখনোই বিশ্বাস করছি না। আমাদের কথা ছেড়ে দিন, গোটা রাজ্যের মানুষ বিশ্বাস করছে না। ফলে তো গত ন তারিখেও রাজ্যের মানুষ রাস্তায় নামলো এবং এ লড়াই শুধুমাত্র একটি মেয়ের খুন বা ধর্ষণের বিরুদ্ধে তার লড়াই নয়, এ লড়াই আমি আপনি আগামী দিনে এই পশ্চিমবঙ্গে বেঁচে থাকতে পারবো কিনা সেফলি তার লড়াই। ফলত সেই লড়াই যতটা আরজি করে ডাক্তারবাবুদের, যতটা মেয়েটির মা বাবার, ততটা একজন সাধারণ মানুষ, একজন ভোটার এবং একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে আমি আপনি নিজেকে রাজনীতির অন্দরে রাখি, কাঁধে ঝান্ডা রাখি না রাখি, আমি আপনি উভয়ই রাজনৈতিক, কারণ আমার ট্যাক্সের টাকায় আপনার আপনার ট্যাক্সের টাকায় সরকার চলে, আমাদের ভোটে তারা নির্বাচিত হয়ে আমাদের জন্য পলিসি নির্ধারণ করে। ফলে সেই পলিসিতে যদি আমার অন্যায়ের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা না থাকে তখন আমাকে আপনাকে নিজের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করার সময় এসেছে। আমরা আশা করব গোটা রাজ্যের মানুষ যে প্রতিবাদে রাস্তায় নেমেছে সেই প্রতিবাদে আমি আপনি এবং গোটা রাজ্যের মানুষ, এখন তো দেশ বিদেশের মানুষও আরজি করের বিষয়ে এ রাজ্যের সরকারকে ভৎসনা করছে।
তাহলে কোথাও না কোথাও কেন্দ্র মানে রাজ্য পাশাপাশি কেন্দ্রের যে তদন্ত, সেই তদন্তের দিকেও কি আপনাদের তরফে আঙুল রয়েছে? মানে তা আপনারা কি সেই দুটো দলকেই প্রায় এক জায়গায়, দুই তদন্ত কমিটিকে কি এক জায়গায় এক সূত্রেই বাঁধছেন?
আজ না, বহুদিন আগে বেঁধেছি, তবু বলেছিলাম যে সিবিআই নিজের যা এফিসিয়েন্সি আছে, নিজেদের যা স্বচ্ছতা এবং নিরপেক্ষতা আছে তা পশ্চিমবঙ্গের মানুষের কাছে প্রমাণ করার আরো একটি বা সুযোগ পেয়েছে, সেই সুযোগ তারা হারিয়েছে।
হুম,
সব থেকে বড় কথা হলো যে আজকের ভারতবর্ষের সিবিআই সহ সেন্ট্রাল গভর্নমেন্টের যা যা সংস্থা আছে, সেটা শিক্ষা থেকে শুরু করে তদন্ত পর্যন্ত, স্বাস্থ্য পর্যন্ত, সেখানে তাদের যা পরিচালন পদ্ধতি তা মানুষের পক্ষে নয়। নইলে আরএসএস এর প্রধান মোহন ভাগবত কলকাতায় মুখ্যমন্ত্রীর পক্ষে তিনি যা কথা বলে দিলেন যে আরজি করের বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যা স্টেপ নেবেন আমি তার সাথে আছি, তারপরের দিন থেকে বিজেপি এই আন্দোলন থেকে সরে গেল কেন? এবং
মানে কোথাও না কোথাও বলছেন দুই দলের মধ্যে আঁতাত রয়েছে।
দেখুন, আতাত তো আর আমি আপনাকে বাড়িতে ডেকে খাওয়াচ্ছি আর আপনি আমাকে বাড়িতে ডেকে খাওয়াচ্ছেন তার জন্য হয় না। দুটো রাজনৈতিক আদর্শের মধ্যে আতাত তখন বোঝা যায় যে তাদের ফোকাস জায়গা কোথায়। ফলত তাদের দুটো ফোকাসই বিচারের বিরুদ্ধে, অন্যায়ের পক্ষে ন্যায়ের বিরুদ্ধে। ফলত দুজনের যদি ফোকাসিং জায়গাটা এক থাকে তাহলে এটাকে কি আতাত বলা যায়? এটাতে বলা যায় যে দুজনের পলিসি এক। আর যখন পলিসি এক হয় তখন গোপনে আতাত করার প্রয়োজন পড়ে না, খুব সুন্দর একইভাবে প্যারালালি কাজ করা যায়।
আজ শিলিগুড়িতে রয়েছেন এবং যেটা কিছুক্ষণ আগেই বললেন যে রুটিন এটা আপনাদের রয়েছে, তো সামনে নির্বাচন রয়েছে। শিলিগুড়িতে যদি বলি বামেদের মুখ, মানে সেটা কি হিসাবে দেখছেন? যে আমাদের এখন যদি বলা যায় যে শিলিগুড়িতে শঙ্কর ঘোষ যখন ছেড়ে চলে গেল, বাম দল যখন ছেড়ে চলে গেল, তারপরে থেকে শিলিগুড়িতে কিন্তু বামেদের যে মুখ সেই হিসাবে আমরা পাচ্ছি না, বা আমরা যদি বলি যে নাগরিকরা দেখতে পাচ্ছে না, আপনি কি বলবেন, আপনার কি মনে হয়?
নাগরিকরা কোনোদিন বামেদের মুখ দেখতে পাবে না, কারণ বামেদের মুখই হয় না। বামেদের নীতি হয়, বামেদের আদর্শ হয়, যা এ পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষে না, গোটা দুনিয়াতে বামপন্থার পক্ষে, লেফটিস্টদের পক্ষে, কমিউনিস্টদের পক্ষে সেই নীতি আদর্শের কথা তারা দেখতে পায়।
মানে আপনি বলছেন বামেদের মুখ, তবে শিলিগুড়িতে তবে কি থাকবে, নতুন ভাবে দাঁড়াবে কে, বা কার কারণ সামনে
পার্টি ঠিক করবে সিপিআইএম, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
এমনিতেই তো একটা কথা সবসময় যেটা উঠে আসে যে নবীন প্রজন্মকে সেইভাবে জায়গা দেওয়া হয় না বা প্রবীণরা ছাড়ছে না, যদিও যেখানে আপনি একেবারেই আলাদা এবং আপনার মতন আরো অনেক যুব নেতা নেত্রীকে দেখা গিয়েছে নির্বাচনে তাদেরকেও প্রোটেস্ট করতে, সেই জায়গাটায় দাঁড়িয়ে অনেকটা হয়তো সেই মিথটা কেটেছে, আপনি কি বলবেন?
প্রথম কথা, এটা মিথ নয়। যারা বামপন্থীদেরকে আরো বেশি লড়াইয়ের ময়দানে দেখতে চান, আমরা তাদের এই আরতি এবং তাদের এই প্রত্যাশাকে নিয়েই বামেরা লড়াই করতে চাইছে। কিন্তু যারা এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলে তারা এটা মিথ্যে প্রচার করে।
সামনেই যদি আমাদের দেখা যায় চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং একটা কিছুদিন আগেই যেটা নিয়ে পুরোপুরি রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যায়, নকল স্যালাইন বা যদি বলা যায় যে নকল ওষুধ পর্যন্ত চলছে, এবং যেখানে আপনি সবার আগে সেখানেও কিন্তু ডিওয়াইএফআই পক্ষ থেকে সেই একটা আপনারা আন্দোলন সংগঠিত করেছিলেন, তো কি বলবেন এই যে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা এবং এইভাবে যেটা আপনি বলছেন যে কিছুক্ষণ আগেও বলেছিলেন সাধারণ নাগরিকদের জন্য, যে সাধারণ নাগরিকরা বিভিন্ন হাসপাতাল বা মেডিকেল কলেজগুলোতে নিজেরা চিকিৎসা পরিষেবার জন্য যাচ্ছে, তাহলে তারা কি পাচ্ছেন, কি বলবেন আপনি?
পাচ্ছেন না তো।
যে যে ওষুধগুলো প্রতিদিনের জন্য প্রয়োজন সেই ওষুধগুলোকে সরকার বাতিল ঘোষণা করলো, স্বাস্থ্য দপ্তর। কেন না ওষুধের কোয়ালিটি চেক করে যে যে কোম্পানি এই ওষুধগুলোকে বানায় তাদের কোয়ালিটি সাবস্ট্যান্ডার্ড, not satisfactory. কখন জানতে পারলেন? যখন কোয়ালিটি চেক করতে গেলেন। এই কোয়ালিটি চেক করা তাদের রুটিন কাজ, তারা কাজ করতে পারছেন না। কেন? এইটটি এইট পার্সেন্ট, অষ্টআশি শতাংশ সেখানে যে কাজের লোকের প্রয়োজন সেই কাজের জায়গাগুলো শূন্য পদ রয়েছে। অষ্টআশি জনের চাকরি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কোয়ালিটি চেকারদের সেখানে ট্রাইব্যুনালে কেস আটকে রয়েছে, চাকরি নেই। সেন্ট্রাল ড্রাগ কোয়ালিটির যা জায়গা আছে তারা বলছেন যে তার ছটা রিজিয়ন, যে যে রিজিয়নের মধ্যে আন্দামান নিকোবর আছে, ছটা রিজিয়নে ইন্সপেক্টর মোটে চারজন। আর দু হাজার চব্বিশের নির্বাচনের আগে এটা প্রকাশ্যে এলো যে জাল ওষুধ তৈরি করার not satisfactory কোম্পানিগুলো তারা তৃণমূল, বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে, যে টাকার হিসাব অডিটে রাখার প্রয়োজন নেই, আইন পাশ হয়েছে দেশের সরকারে। ফলত সাধারণ মানুষকে কেন, শুধু গরিব মানুষকে কেন, যত বড় লোকই হোক তার অন্তত পক্ষে এইটুকু চোখের পাওয়ার নেই যে ট্যাবলেটের র্যাপার থেকে খুলে নিয়ে ট্যাবলেট দেখে বলে দিবে যে এটা জাল না জাল নয়। ফলত একটি জাতি, একটি সমাজ, তার মূল ব্যাকবোন হলো তার সুস্থ সবল কর্মক্ষম মানব সম্পদ, শিক্ষা। এই দুটো জায়গায় যখন সরকার কম্প্রোমাইজ করে তখন বুঝে নিতে হয় এ সরকার সাধারণ মানুষের জন্য নয়।
একটা কথা ভীষণ জানতে ইচ্ছে করছে, যেখানে যেই সময়টায় যদি বলা যায় বামেদের অঙ্ক একেবারে শূন্য অবস্থায়, সেই সময়ে এই মীনাক্ষী মুখার্জিকে উঠতে দেখা গিয়েছে এবং আজকে সে দলের একটা নতুন প্রজন্মের মুখ বা লড়াকু যুবনেত্রী, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? বা আরেকটা প্রশ্ন অবশ্যই, যে এই দলে কেন, মানে এই অনুপ্রেরণাটা আপনি পেলেন কোথায়?
আদর্শ, এ দলের দর্শন, এ রাজনীতির কথা, এ রাজনীতির নীতি, এবং এরা যা বলে সেই অনুযায়ী এরা চলার গাছ দেখাতে পারে। তাই যারা নিজেদের বোধ বুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে রাজনীতি করতে চাইবে তারা বাম রাজনীতিতে আসবে।
হুম
আমি নই, আমার মতো আরো অনেকে
হুম
শূন্য কথাটা ইনকমপ্লিট, ভোটের বিচারে আসনের বিচারে শূন্য,
হুম হুম
ভোটের বিচারেও নয়, আসনের বিচারে শূন্য।
হুম
তো আসন আজ আছে কাল থাকবে না, আজ নেই কালকে আবার আসবে। লড়াইটা তো থেমে যায়নি, আদর্শটা তো বিকিয়ে যায়নি। আদর্শের জায়গায় শুধু আমি না, কম বয়সী বেশি বয়সী না, অসংখ্য সাধারণ মানুষ এই আদর্শকে নিজেদের পাথেয় করে লড়ে যাচ্ছে।
আসনের কথাই যখন উঠে আসলো, সামনে আবার নির্বাচন রয়েছে, আবারও কি সেই বামেদের এবং কংগ্রেসের সঙ্গে যে জোটটা রয়েছে সেই জোটটাকে অক্ষুণ্ণ রেখেই কি আগামী নির্বাচন লড়াইয়ের কথা ভাবছে দল?
সিপিআইএম এর যারা রাজ্য জেলার নেতৃত্ব আছেন তারা এই বিষয়ে স্পষ্ট কথা বলবে। সিপিআইএম এর পার্টি কংগ্রেস এবং এ রাজ্যের রাজ্য সম্মেলন আগামী ফেব্রুয়ারি মাসে এবং এপ্রিলে, তারপরে তারা নিজেদের নির্দিষ্ট কথা বলবেন।
मेरा सवाल है, बंगाल के पूर्व मुख्यमंत्री और आप लोग के पार्टी के सीनियर नेता बुद्धदेव बाबू आपको कप्तान मानते थे और आप दो हज़ार छब्बीस का निर्वाचन सामने है, तो क्या पार्टी आपको मुख्य भूमिका में रखकर चुनाव लड़ेगी या फिर अगर लड़ती है तो आप कितना तैयार है उसके लिए?
बुद्धदेव भट्टाचार्य कभी हमको कैप्टन मानकर कुछ बोले हैं या कुछ किए हैं, ऐसा कुछ बात नहीं है। ये अगर ये बात अगर कहीं पर उठ रहा है, ये सरासर गलत बात है और ये मिस रिपोर्टेड है, कोट अनकोट ये पूरा का पूरा मिस रिपोर्टेड है। दूसरा बात जो है, जो पार्टी इस सीपीआईएम पार्टी का नीति पॉलिसी कुछ दूसरा किस्म का है। बाजार में जो पार्टी दिख जाता है उस पार्टी के जैसा नहीं है। तो इस पार्टी का पॉलिसी असली बात कहता है, इस पार्टी का आइडियोलॉजी असली बात कहता है। उसी आइडियोलॉजी से इस पार्टी का अगर इलेक्शन हो वो इलेक्शन भी चलता है, इस पार्टी का कामकाज वो कामकाज भी चलता है।
तो आपने कहा कि ये मिसकोटेड ये बयान है, तो किस तरह का नेत्री आपको बुद्धदेव बाबू जो है मानते थे और कैसा आप पॉलिटिकल कैरियर में आपको कैसा देखते थे, किस तरह का नेत्री?
आज तो वो नहीं है और वो क्या मानते थे, वो वो क्या कहते थे, ये तो हम नहीं बोल सकते। वो हम लोगों का ऑर्गेनाइजेशन का फाउंडर सेक्रेटरी थे, तो जब वो कर्मी थे तब वो सबके लिए काम और शिक्षा के मांग पर वो लड़ाई करते थे। और जब वो चीफ मिनिस्टर बने तब वो इसी बात को इम्प्लीमेंट करने के लिए पूरा राज्य को साथ में लेकर काम करने का कोशिश किए हैं।
मेरा एक और प्रश्न है, दिल्ली का निर्वाचन सामने था और उसमें भाजपा जो है भ्रष्टाचार का मुख्य मुद्दा रखकर चुनाव लड़ा और भाजपा जो है दस साल की केजरीवाल की सरकार को परास्त किया है। तो बंगाल में भी जो है भ्रष्टाचार का जो मुद्दा है अहम है और देखा जा रहा है बंगाल में भी कई सारे मंत्री जेल में गए हैं। तो आप लोग जो सामने निर्वाचन है, आप लोग की क्या मुद्दा रहने वाली है चुनाव निर्वाचन को लेकर और बंगाल की जनता को लेकर आप जनता को क्या समझाएंगे और किस तरह से आपकी पार्टी जो है परिवर्तन के लिए जनता के बीच में जाएगी?
पार्टी का बात तो पार्टी का लीडर लोग बोलेंगे।
आप लोग डी वाई एफ आई
डी वाई एफ आई का जो मांग है सबके लिए रोजगार, सबके लिए शिक्षा, तो रोजगार के मुद्दे पर बात होगा। अगर अगर रोजगार का बात आता है तो करप्शन का बात आता है, करप्शन का बात आता है तो जो उसका जो रोजगार है, उसका जो इनकम है उसका बात आता है। वो इनकम करने के लिए उसको जो आठ घंटे से ज़्यादा उसको एक जगह पर काम करने के लिए मजबूर किया जा रहा है और उसके लिए जो लॉ फॉर्म किया जा रहा है उसके अगेंस्ट में बात होगा। और ये आज सिर्फ डी वाई एफ आई का बात नहीं है, आज ये हर किस्म का जो नौजवान है उन लोगों का सबका बात यही है। आज तो ऐसा दौर है कि एक रोजगार से घर भी नहीं चलता, एक एक लोगों को एक से ज़्यादा रोजगार करना पड़ता है, एक फैमिली में दो तीन जन को रोजगार करना पड़ता है। अगर उस उस रोजगार से भी अगर घर नहीं चलता तो इसका तो ये तो जायज़ बात है कि जो रोजगार का ज़रूरत है वो रोजगार एक काम करके नहीं मिल पा रहा है और आठ घंटा मजदूरी करके नहीं मिल पा रहा। और इससे भी ज़्यादा जो बात है, जो सबसे ज़्यादा खतरनाक बात है कि रोजगार का जगह ही नहीं है। और पश्चिम बंगाल का नौजवान आज करप्शन के साथ वो चाहे और ना चाहे उसके साथ वो जुड़ने के लिए बाध्य है, मजबूर है। ये सबसे ज़्यादा खतरनाक बात है आज।
इस मुद्दा को आप लोग सामने रख के
इसी मुद्दे को सामने रखते रखकर ही लड़ाई चल रहा है हर दिन।
और आगे भी जारी रहेगी इस तरह का।
তো দিদি, আমরা অনেকগুলো কথা আপনার সঙ্গে বলে নিলাম এবং অনেক তথ্য বোধহয় জানলামও। কিছু বিষয় যেগুলো রয়েছে শিলিগুড়ি শহর, এই শহরটাও কিন্তু আপনি আসছেন, যেটা বললেন রুটিন হিসাবে আপনি আসছেন, কিন্তু এই শিলিগুড়ি শহর সংলগ্ন যে এলাকা, যেগুলো তরাই ডুয়ার্স বা আমাদের চা বাগান অধ্যুষিত যে এলাকা রয়েছে, সেই এলাকার যে মানুষ, তাদের যে পরিবর্তনের জন্য অবশ্যই বামেরা প্রথম থেকে লড়াই করে আসছে। তো আগামীতে কি রয়েছে এই চা বাগান অধ্যুষিত মানুষগুলোর জন্য, যাদের জন্য কেন্দ্রই হোক কিংবা রাজ্য নানান কথা বলছে, কিন্তু সঠিক অর্থে যদি দেখা যায় তাদের ঘরের অন্দরে এখনো কিন্তু দেয়াল বা চাল যেটা রয়েছে সেটা ফুটো পড়ে জল পড়ছে, কি বলবেন আপনি?
সরকার যদি অন্ধ হয় চাল ফুটো হয়ে জল পড়বে। সরকার যদি কাজ করার গাটস না দেখাতে পারে তাহলে এটা হবে। বিষয় হলো মানুষ সেটা বুঝে নিয়ে রাস্তায় নামছে কিনা। মানুষ তো রাস্তায় আছে, তাহলে সরকার যদি নিজে শুধরে না যায়, মানুষরা সরকারকে শুধরে দেয়।
সকলের জন্য কি মেসেজ থাকবে বা কি বার্তা থাকবে যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি?
আপনি আমি প্রত্যেকে কর্মী, আমি রাজনৈতিক কর্মী, আপনি একটি নির্দিষ্ট জায়গায় আছেন এবং সেখানেও খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ যা মানুষ রিলেটেড, প্রতিদিন ন্যায় অন্যায় সত্য মিথ্যা রিলেটেড।
হুম
আমিও জনমত গঠনের জন্য কাজ করি, আপনারাও জনমত গঠনের জন্য কাজ করেন। আমি আমার দর্শন, আমি আমার আদর্শ অনুযায়ী আমরা কাজ করি, আপনারা ফ্যাক্টকে দেখান। আসুন আমি আপনি প্রত্যেকে নিজের নিজের জায়গাতে এবং এই সমাজে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সাদাকে সাদা কালোকে কালো বলার সাহস রেখে লড়ে যাই। যখন অন্যায়ের বিরুদ্ধে একসাথে এক জায়গায় এসে নিজের নিজের ক্ষেত্রে লড়তে পারবো, আমরা এই সমাজের বদল ঘটাতে পারবো। শুধু হাত ধরা বাকি থাকলো।
বাহ, একেবারে সব শেষে খুব সুন্দর একটা কথা বললেন যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে স্টুডিওতে আসার জন্য। আর লেটস টকে আমরা তার সঙ্গে কথা বললাম এবং আমাদের প্রতিনিধিরাও কিন্তু নানান প্রশ্ন তাকে ছুড়ে দিলেন। খুব সাবলীল ভঙ্গিতেই প্রতিবারের মতো তিনি কিন্তু প্রত্যেকটি উত্তর দিলেন এবং আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে যে তারা যথেষ্ট আশাবাদী রয়েছে সে বিষয়েও কিন্তু তিনি অকপটে স্বীকার করলেন। তবে তারা এটাই বারবার প্রকাশ করার চেষ্টা করলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং জনমত গঠনের লড়াই। তো অবশ্যই আগামী ভবিষ্যৎ বলবে এই লড়াইয়ে মানুষ কতটা থাকছে তাদের সঙ্গে। তবে আজ আমরা যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিকে পেয়ে সত্যি আজ আমরা কিন্তু ভীষণ খুশি। তো আগামীতে আরও কিছু আপডেট নিয়ে নিশ্চয়ই হাজির থাকবো। ধন্যবাদ।